তো ফাইনালি বন্ধুরা, আজকে আপনাদেরকে খুবই ইউনিক টাইপের একটা অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দিব, যে অ্যাপসের মাধ্যমে আপনারা কোনো প্রকার এডিটিংয়ের ঝামেলা ছাড়াই ফটোর ব্যাকগ্রাউন্ড এডিট করতে পারবেন আনলিমিটেড। কোনো প্রকার এডিটিংয়ের ঝামেলাই করতে হবে না, শুধুমাত্র একটি করে ক্লিক করে দিবেন আর আপনাদের ফটোর ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দরভাবে এডিট হয়ে যাবে। যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু কোনো প্রকার এডিটিংয়ের ঝামেলাই করতে হচ্ছে না, শুধুমাত্র একটি করে ক্লিক করার মাধ্যমে ফটোর ব্যাকগ্রাউন্ডগুলো কত সুন্দরভাবে এডিট হয়ে যাচ্ছে। এখন কথা হচ্ছে আপনারা সেই অ্যাপসটা কিভাবে ডাউনলোড করবেন আর এই ফটোগুলো কিভাবে এডিট করবেন বিস্তারিত কিছু দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতে যেটা করতে হবে, সেই অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনার ফোনের যে গুগল ক্রোম ব্রাউজার অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু একটা সার্চের আইকন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে থ্রি ডি লাট মোবাইল টু লিখে সার্চ করবেন। আমি যেভাবে আপনাদেরকে লিখে দেখাচ্ছি আপনারা সেম টু সেম সেভাবে লিখে এখান থেকে সার্চ করবেন। তো থ্রি ডি লাট মোবাইল টু লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু দুইটা অ্যাপস চলে আসবে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে আপনারা প্রথমের যে অ্যাপসটি রয়েছে আপনারা এই অ্যাপসের উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনাদেরকে কিন্তু প্লে স্টোরে নিয়ে আসবে। তো প্লে স্টোরে নিয়ে আসার পরে আপনারা এইখান থেকে থ্রি ডি লাট মোবাইল টুর যে অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। যেহেতু এটা আমার আগে থেকে ডাউনলোড করা রয়েছে, আপনারা অবশ্যই এখান থেকে থ্রি ডি লাট মোবাইল টুর যে অ্যাপসটি রয়েছে আপনারা এই অ্যাপসটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করা হয়ে গেলে আপনারা সরাসরি এই অ্যাপসটি এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। এখন মূলত কথা হচ্ছে যদি আপনাদের এই অ্যাপসের কোনো পারমিশন চাই তাহলে আপনারা অবশ্যই অ্যালাউতে ক্লিক করে অ্যাপসের পারমিশন দিয়ে দিবেন। তো পারমিশন দিয়ে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ফটোস, ক্যামেরা এবং ভিডিওসের একটা অপশন রয়েছে। যেহেতু আমরা ফটো এডিট করব তার জন্য এখানে প্রথমের যে অপশনটি রয়েছে ফটোস, আপনারা এটার উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল ফটোগুলো রয়েছে সেই ফটোগুলো কিন্তু এখানে চলে আসবে। আপনারা যে ফটোটা শুধুমাত্র একটি করে ক্লিক করার মাধ্যমে এডিট করতে যাচ্ছেন আপনারা সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার নিচে এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু চারটা অপশন দেওয়া রয়েছে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো এই চারটা অপশন থেকে আপনারা দুই নাম্বারের যে অপশনটা রয়েছে আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে কিছুক্ষণ লোড নিবে, আপনারা একটু অপেক্ষা করবেন আর সেই সাথে খেয়াল রাখবেন যাতে আপনাদের ইন্টারনেট কানেকশন অন করা থাকে। তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কিছু অপশন চলে আসবে। তো আপনারা এই অপশনগুলো ডান দিক থেকে স্ক্রল করে বাঁ দিকে চলে আসবেন। তো বাঁ দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন টপ টোয়েন্টি ফাইভ নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখতে পারবেন কিছুক্ষণ লোড নিয়ে এইখানে কিন্তু অসংখ্য কালার ইফেক্ট চলে আসবে।
এখন মূলত কথা হচ্ছে আপনারা যে ইফেক্টের সাথে মিল রেখে আপনাদের ফটোর ব্যাকগ্রাউন্ডটা এডিট করতে যাচ্ছেন আপনারা সেই ইফেক্টের উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখান থেকে কিন্তু আপনাদের ফটোটা কত সুন্দরভাবে এডিট হয়ে যাবে, কোনো প্রকার এডিটিংয়ের ঝামেলায় করতে হবে না, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো এইভাবে করে আপনাদের ফটোটা এডিট করার পরে যদি এই ফটোটাকে ডাউনলোড করে আপনাদের গ্যালারিতে নিতে চান তাহলে যদি আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু সেভ আইকনের মতো একটা চিহ্ন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেভ টু গ্যালারি নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এই ফটোটা কিন্তু ডাউনলোড হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো বন্ধুরা মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়তই পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন, যাতে এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার ফোনে নোটিফিকেশনটা সবার আগে চলে আসে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।